পাঁচ আগস্ট দুপুরে ঠিক আগ মুহূর্ত পর্যন্ত যে লোকটার নির্দেশে পুলিশ ফোর্স ওঠাবসা করত, সেই লোকটা বিকেলেই তেরো ফুট দেয়াল টপকে পালালেন কিভাবে? যে ডিবি হারুন মানুষকে ধরে এনে নিজের অফিসে ভাতের হোটেল খুলে আপ্যায়ন করাতেন, পাঁচ আগস্ট দুপুরে সেই হারুনের নিজের পেটে কি দানাপানি কিছু পড়েছিল, নাকি আতঙ্কে গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল? সেদিনকার সেই নাটকীয় কয়েক ঘন্টার ঘটনাপ্রবাহ কেমন ছিল আসলে? আর শেষমেশ যখন দেখলেন গদি উল্টে গেছে, তখন কি হয়েছিল তার সাথে? পাঁচ আগস্টের সেই উত্তাল দুপুরে ডিবি হারুনের গোপন পালানোর ঘটনা হার মানাবে যে কোনো কমেডি থ্রিলার সিনেমাকেও। চলুন ঘটনার একদম গভীরে গিয়ে সেই কয়েক ঘন্টার ব্যবচ্ছেদ করা যাক। দিনটা পাঁচ আগস্ট, সকাল থেকে ঢাকার আকাশ থমথমে। আগের দিন থেকেই কারফিউ, কিন্তু তাতে কি আর জনসমুদ্র আটকানো যায়? তবে ডিবি হারুন তখনও বেশ ফুরফুরে মেজাজে। তার কনফিডেন্স ছিল আকাশচুম্বী। সকালবেলা তিনি বেশ দাপটের সাথেই প্রবেশ করেন আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড কন্ট্রোল ইউনিটে। এই ভবনটাই ছিল সেদিন পুলিশের মূল নার্ভ সেন্টার। এখান থেকে ঢাকার সব গুরুত্বপূর্ণ পয়েন্টের সিসিটিভি ক্যামেরা মনিটর করা হচ্ছিল। হারুনের সাথে ছিলেন পুলিশের আরও বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এসি রুমে বসে বিশাল সব স্ক্রিনে চোখ রেখে হারুন তখন ভাবছিলেন, খেলা তো এখনও তার হাতেই। স্ক্রিনে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু হারুন বিচলিত নন, বরং তিনি বেশ আয়েশ করেই নির্দেশ দিচ্ছেন, অ্যাকশনে যাও, বল প্রয়োগ করো। তার ধারণা ছিল আর কয়েক ঘন্টা টিকে থাকলেই সব ঠান্ডা হয়ে যাবে। তিনি এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে ফিল্ডে থাকা পুলিশ সদস্যদের ওয়্যারলেসে বলছিলেন, আজকেই শেষ দিন, সোমবারের পর সব ঠিক হয়ে যাবে, তোমরা শক্ত হাতে দমন করো। কিন্তু গণ্ডগোলটা বাঁধল দুপুরের দিকে। ঢাকার উত্তরার ব্যারিকেড যখন ভেঙে পড়ল, তখন হারুনের কপালে কি ভাঁজ পড়েছিল? হয়তো না, কারণ তখনও তিনি ডিএমপির উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনারকে ধমক দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন গুলি চালানোর, বলছেন যে কোনো মূল্যে ছত্রভঙ্গ করে দাও। কিন্তু মাঠের পরিস্থিতি তখন সম্পূর্ণ ভিন্ন। উত্তরা বিভাগের ডিসি যখন অসহায় গলায় বললেন, স্যার, এখানে তো অল্প কয়েকজন মানুষ না, আমাদের অল্প পুলিশ দিয়ে এদের ঠেকানো অসম্ভব, গুলি করে এদের আটকাতে গেলে লাশের পাহাড় জমে যাবে। উত্তরা থেকে যখন নেতিবাচক খবর আসছে, তখনও হারুন দমে যাওয়ার পাত্র নন। তিনি তখন ভাবছেন, পুলিশ না পারলে কি হয়েছে, অন্য কেউ তো আছে। ঠিক তখনই খবর রটে যায় যে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সাধারণ মানুষ বা মাঠ পর্যায়ের পুলিশ যখন এই খবরে কিছুটা স্বস্তি পাচ্ছিল বা দ্বিধায় পড়েছিল, হারুন তখন উল্টো আরও বেশি চনমনে হয়ে ওঠেন। তিনি কন্ট্রোল রুমে থাকা জুনিয়র অফিসারদের দিকে তাকিয়ে এক প্রকার বিজয়ের হাসিই হাসলেন, বললেন, দেখেছ, এবার সেনাবাহিনী নামবে, সব অ্যাকশনে যাবে, আর চিন্তার কোনো কারণ নেই।
কিন্তু কন্ট্রোল রুমের সবাই কি হারুনের মতো অন্ধ ছিলেন? মোটেও না। একজন অধস্তন কর্মকর্তা সাহস করে বলেই ফেললেন, স্যার, সেনাবাহিনী তো মনে হচ্ছে না পাবলিকের ওপর গুলি চালাবে, মনে হয় কোথাও কোনো ভুল হচ্ছে। এই কথা শুনে হারুন জ্বলে উঠলেন। যেই লোকটা বছরের পর বছর ধরে ক্ষমতার দাপট দেখিয়ে আসছেন, তার মুখের উপর কথা! তিনি সেই জুনিয়র অফিসারকে কড়া ধমক দিয়ে থামিয়ে দিলেন। বললেন, তুমি চুপ করো, তুমি কি আমার চেয়ে বেশি বোঝো? ঘড়ির কাঁটা তখন দুপুর সোয়া দুটোর ঘরে। ওদিকে জনস্রোত খিলক্ষেত পার হয়ে বনানীর দিকে এগোচ্ছে। হারুন তখনও নির্দেশ দিয়ে যাচ্ছেন, ব্যারিকেড দাও, এপিসি দিয়ে রাস্তা আটকাও, প্রয়োজনে গুলি করো। কিন্তু বনানী আর গুলশানের দায়িত্বে থাকা পুলিশেরা তখন আর হারুনের কথা শোনার মুডে নেই। তারা বুঝতে পারছিল এই জনস্রোত ঠেকানোর ক্ষমতা কোনো বুলেটের হবে না। তারা জানিয়ে দিল, স্যার, সিচুয়েশন আমাদের কন্ট্রোলের বাইরে, আমাদের আর কিছু করার নেই। সবচেয়ে বড় ধাক্কাটা এলো দুপুর আড়াইটার দিকে। সিসিটিভি ক্যামেরার দিকে তাকিয়ে হারুনের চোখ ছানা বড়া। তিনি দেখছেন হাজার হাজার মানুষ গণভবনের দিকে ঢুকছে। যে গণভবনকে তিনি দুর্ভেদ্য দুর্গ মনে করতেন, সেটা চোখের পলকে সাধারণ মানুষের দখলে চলে যাচ্ছে। এই দৃশ্য দেখার জন্য হারুন মোটেও প্রস্তুত ছিলেন না। হারুন হঠাৎ দেখলেন ওয়্যারলেসের ওপাশ থেকে আর কোনো উত্তরও আসছে না, কেউ আর তার হুকুম তামিল করার জন্য বসে নেই। সিসিটিভি ফুটেজে গণভবন দখলের দৃশ্য দেখে দাঁড়িয়ে থাকা হারুন ধপাস করে চেয়ারে বসে পড়লেন। তার মুখ দিয়ে আর কোনো কথা বেরোল না। দীর্ঘ সময় তিনি শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। পরিস্থিতি তখন নিয়ন্ত্রণের বাইরে। ডিএমপির সেন্ট্রাল কমান্ড ভবনের সামনেও চলে এসেছে উত্তেজিত জনতা। তারা দেখছে ভবনে বঙ্গবন্ধুর বিশাল ব্যানার। শুরু হলো ইট পাটকেল নিক্ষেপ। ভেতরে তখন প্রাণ ভয়ে তটস্থ বাঘা বাঘা পুলিশ কর্মকর্তারা। অবস্থা বেগতিক দেখে দ্রুত সেই ব্যানার সরিয়ে ফেলা হলো। কিন্তু তাতে কি আর পাবলিকের রাগ কমে? প্রাণ বাঁচাতে হবে। ইউনিফর্ম তখন আর ক্ষমতার প্রতীক নয়, বরং মরণ ফাঁদ। ডিবি হারুন সহ অন্যান্য কর্মকর্তারা দ্রুত সিদ্ধান্ত নিলেন, এই পোশাকে বের হলে পাবলিকের হাতে গণপিটুনি নিশ্চিত। তাই শুরু হলো পোশাক বদলানোর পালা। যেই ইউনিফর্ম পরে তারা এতদিন মানুষকে ভয় দেখাতেন, সেই ইউনিফর্ম খুলে সাধারণ গেঞ্জি বা অন্য পোশাক পরলেন। কিন্তু বেরোবেন কোন দিক দিয়ে? প্রধান ফটকে তো যমদূতের মতো দাঁড়িয়ে আছে বিক্ষুব্ধ জনতা। একমাত্র পথ পেছনের দেওয়াল, তাও যে সে দেওয়াল নয়, প্রায় তেরো ফুট উঁচু দেওয়াল। এই পুলিশ সদর দপ্তরের পেছনের দেওয়াল টপকে পালাতে হবে। দেওয়াল টপকাতে গিয়েই ঘটল বিপত্তি। তাড়াহুড়ো করতে গিয়ে পায়ে আর শরীরের নিচের অংশে মারাত্মক আঘাত পেলেন হারুন। ব্যথায় কুকড়ে গেলেও থামার উপায় নেই, কারণ থামলেই মৃত্যু। কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে তিনি পুলিশ সদর দপ্তরের ভেতরে ঢুকলেন, কিন্তু সেখানেও নিরাপদ নন। আবারও দেওয়াল টপকানোর পালা। এবার পুলিশ সদর দপ্তর লাগোয়া ঢাকা দক্ষিণ শহর সিটি কর্পোরেশন বা নগর ভবনের দেওয়াল। আবারও সেই একই কায়দায় দেওয়াল টপকে কোনো রকমে প্রাণে বাঁচলেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা, সরকার পতন হয়ে গেছে, হাসিনা দেশ ছেড়েছেন। হারুন তখন কোথায়? এখান থেকেই শুরু হয় আরেক অধ্যায়। শোনা যায় সেদিন সন্ধ্যায় তিনি যোগাযোগ করেছিলেন ঢাকার একটি প্রভাবশালী দেশের দূতাবাসের সাথে।
মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা তার স্ত্রীর আগে থেকেই ছিল, ডিবি লটারিতে পাওয়া। সেই সুবাদে তিনি ভেবেছিলেন হয়তো মার্কিন দূতাবাসে আশ্রয় পাবেন বা তাদের সহযোগিতায় বিমানবন্দর দিয়ে নিরাপদে বেরিয়ে যেতে পারবেন। তিনি চেয়েছিলেন অক্ষত অবস্থায় এয়ারপোর্টে পৌঁছে বিমানে উঠতে। কিন্তু কূটনৈতিক সূত্র বলছে, দূতাবাস তাকে সাফ জানিয়ে দেয় সেই মুহূর্তে তাকে আশ্রয় দেওয়া বা প্রোটোকল দিয়ে এয়ারপোর্টে পৌঁছে দেওয়া সম্ভব নয়। চারদিকের সব রাস্তা যখন বন্ধ, তখন হারুন কি করলেন? একটি সূত্র বলছে, সোয়াটের একটি বিশেষ গাড়ি তাকে মিরপুরের কোনো একটি গোপন আস্তানায় নামিয়ে দিয়ে আসে। সেখানে তিনি কিছু মানুষের সাথে আলাপ করে বিদেশে পালানোর শেষ চেষ্টা করেন। মোটা টাকার বিনিময়ে ম্যানেজ করেন এয়ারপোর্টে যাওয়ার ব্যবস্থা। এরপরের ঘটনা নিয়ে দুটি ভিন্ন ভিন্ন ভাষ্য পাওয়া যায়, আর এখানেই রহস্য সবচেয়ে বেশি ঘনীভূত হয়েছে। প্রথম ভাষ্যমতে হারুন এয়ারপোর্টে পৌঁছেছিলেন ঠিকই, কিন্তু টার্মিনালে ঢোকার আগেই সাধারণ জনতা তাকে চিনে ফেলে। এরপর শুরু হয় গণধোলাই। গুঞ্জন আছে, সেই মারধরে তিনি এতটাই গুরুতর আহত হন যে তাকে ঢাকার একটি বিশেষায়িত হাসপাতালে গোপনে ভর্তি করা হয় এবং তিনি সেখানেই চিকিৎসাধীন ছিলেন। তার চেহারার অবস্থা এতটাই খারাপ ছিল যে চেনা যাচ্ছিল না। কিন্তু দ্বিতীয় ভাষ্যটি আরও চমকপ্রদ এবং বর্তমানে এটিই সত্য বলে মনে হচ্ছে, কারণ মার খাওয়ার খবর রটলেও তার কোনো ছবি বা ভিডিও সামনে আসেনি। বরং খবর হল, হারুন সেদিন কৌশলে দেশ ত্যাগ করতে সক্ষম হয়েছিলেন। তিনি সোয়াটের গাড়িতে বা অন্য কোনো ভিআইপি প্রোটোকলে এয়ারপোর্টের এমন কোনো গেট দিয়ে ঢুকেছিলেন যেখানে সাধারণ মানুষের নজর ছিল না। ইমিগ্রেশন এবং এভিয়েশনের কিছু অসাধু অধিকর্তার সহায়তায় তিনি ফ্লাইটে উঠে পড়েন। সাম্প্রতিক সময়ে বেশ কিছু তথ্য প্রমাণ করছে যে ডিবি হারুন মার্কিন যুক্তরাষ্ট্রে বহাল তবিয়তে আছেন। যেই মার্কিন ভিসা নীতি নিয়ে তিনি একসময় তাচ্ছিল্য করতেন, সেই মার্কিন যুক্তরাষ্ট্রেই তিনি এখন আয়েশি জীবন কাটাচ্ছেন। নিউ ইয়র্কের লং আইল্যান্ডে বা টেক্সাসের কোনো শপিং মলে তাকে দেখা গেছে বলে দাবি করছেন প্রবাসী বাংলাদেশিরা। অস্ট্রেলিয়ার এক প্রবাসী ফেসবুকে স্পষ্ট করেই লিখেছেন, হারুনকে টেক্সাসের উডল্যান্ড শহরে দেখা গেছে, তিনি সেখানে বিলাসবহুল জীবনযাপন করছেন। তাই প্রশ্ন থেকেই যায়, এত কড়া নজরদারির মধ্যেও পাঁচ আগস্ট বা তার পরের দিন তিনি কিভাবে এয়ারপোর্ট দিয়ে বের হলেন? কারা তাকে সাহায্য করল? যেই হারুন হাসিনাকে খুশি করতে গিয়ে আইনের তোয়াক্কা করেননি, মানবাধিকার লঙ্ঘন করেছেন দিনের পর দিন, আজ তার নিজের দেশে ফেরার সুযোগ নেই। প্রবাসীরা তাকে দেখা মাত্রই সামাজিকভাবে বয়কট করার ডাক দিয়েছেন। আমেরিকার রাস্তায় তিনি হয়তো হাঁটছেন, শপিং করছেন, কিন্তু তার মনের ভেতরে কি সেই পাঁচ আগস্ট দুপুরের তেরো ফুট দেওয়াল টপকানোর আতঙ্কটা এখনও তাড়া করে না? তার ভাতের হোটেলের সেই রমরমা ব্যবসা বন্ধ হয়ে গেছে, ক্ষমতার চেয়ারটাও নেই। কিন্তু ইতিহাসের পাতায় পাঁচ আগস্টের সেই কয়েক ঘন্টা লেখা থাকবে, যেখানে দাপুটে এক পুলিশ কর্মকর্তা কিভাবে জনরোষের ভয়ে সাধারণ চোরের মতো দেওয়াল টপকে পালিয়েছিলেন। ক্ষমতা যে চিরস্থায়ী নয় এবং পাপ যে বাপকেও ছাড়ে না, ডিবি হারুনের এই পলায়ন পর্ব সম্ভবত তার সবচেয়ে বড় উদাহরণ। এখন দেখার বিষয়, প্রবাসে তিনি কতদিন শান্তিতে থাকতে পারেন, নাকি সেখানেও প্রবাসী বাংলাদেশিদের তোপের মুখে তাকে আবার পালাতে হয় অন্য কোনো গর্তে।